বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি ঝুমা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। আর এখন বাড়ি যাচ্ছি ডিউটি থেকে। তবে আজকে সারাদিনটা ভীষণ ভীষণ ব্যস্ত থাকবো, সারাদিন একটু হয়তো ভিডিও নিয়ে উঠতে পারবো না। তবে বিকেলের পরে আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও করে কথা বলবো, দেখাবো। আর আজকে থেকে শুরু হবে একটা নতুন, মানে কি বলবো, খুবই আনন্দের সময় দিনটা কাটবে। কটা দিন, তিন চার দিন আমার খুব আনন্দে কাটবে। তো এই যে বিকেল থেকে চলে এসেছি, দেখুন হাতে মেহেন্দি দেখতে পাচ্ছেন। তো সারা দিনটার ভিডিও নিতে পারিনি, চলে এসেছিলাম বোনের মানে আমার বাপের বাড়িতে। আর বাপের বাড়ি থেকেই আমার মাসির বাড়ি, মাসির বাড়ি মানে আমার ছোটো মাসির বাড়ি, যেখানে আজকে আমার ছোটো মাসির ছোটো মেয়ে মানে আমার বোনের বিয়ে, সেইখানে চলে এসেছি। ওর হাতে দুটোতে হাতেই মেহেন্দি পরিয়ে দিয়ে চলে গেছে, যে মেহেন্দি পরাবে সে। কিন্তু আমি একটু যেহেতু লেট করে এসেছি তাই আমাকে পরানোর কেউ নেই। আর আমি নিজেই পরতে পারি, যেমন হোক তেমন হোক করেই হোক, হয়তো খুব ভালো ডিজাইন দিতে পারি না, তবে আমি মোটামুটি একটু পরতে পারি। সেইভাবে আমি নিজে নিজের হাতেই পরে নিচ্ছি, বাকি সবাইরাও পরছে। তো সবাইটা বেশি দেখালাম না, যাই হোক আমি আমার মেহেন্দিটা পরে নিয়ে বাড়ি চলে যাব। যেহেতু বললাম না অনেকটা রাত করে এসেছি, তো মেহেন্দিটা পরে নিয়ে আবার আমার মায়ের কাছে চলে যাব। তারপরে এই যে ভোরবেলায় আবার উঠে এসেছি, এখন বাজে পুরো চারটে। আর এই সময় এই যে দেখুন সেজে গুজে রেডি হয়ে গেছি, মা আর আমি যাচ্ছি এখন জল সইতে। আর শুধু মা আর আমি এদিক থেকে যাচ্ছি, ওদিক থেকে আমার বোনরা সবাই, বোন বৌদি আরও সবাই আসছে। অন্ধকারের মধ্যে হয়তো আপনাদের বুঝতে দেখতে অসুবিধা হবে একটু, কিন্তু কিছু করার নেই। আমাদের এরকম ভোর মানে কাক ভোরে মানে কি বলবো, সূর্য ওঠার আগেই জলটা ভরতে হয়। সেই জন্য এই রাত্রিবেলাতেই মানে সূর্য ওঠার আগেই আমাদের পুকুর ঘাটে চলে যেতে হচ্ছে জল সইতে। আর আমাদের ওরকম অনেক লাইট বা লোকজন নিয়ে জল সইতে যাওয়ার কিছু নেই, পাঁচজনইও দরকার, পাঁচজন সাতজন এরকমইও দরকার। তো আমরা পাঁচজনইও হয়ে গিয়েছিলাম, তো সবাই মিলে আমরা জল সইতে চলে গিয়েছিলাম পুকুর ঘাটে। আর এই ভিডিওটা মানে ব্লগটা খুবই ছোট ব্লগ হচ্ছে, তো আপনাদেরকে বিয়ের ভিডিও বা বিয়ের যে ব্লগটা সেটা অনেক বড় করে দেখাবো, মানে অনেকটাই বড় হবে, সেটা লেন্দি হবে।
বাতাসাও আছে।
তো এটা একটু ছোটোর মধ্যেই সারলাম।
পাচ্ছিস?
আর যে অন্ধকারের মধ্যে থেকে জলটা ভরে নিচ্ছি দেখুন।
জলটা ভরতে অসুবিধাই হচ্ছে, কারণ এখানে যেহেতু একটু ঘাটটা বাঁধানো নেই, কিন্তু কিছু করার নেই, পুকুরের জল নিয়ে যেতে হবে। আর জানেনই তো মা গঙ্গাকে আমন্ত্রণ করতে হয়, মানে নিমন্ত্রণ জানাতে হয়। তো এইসব নানান বিধি সমস্তটাই আমাদের সূর্য ওঠার আগে সেরে ফেলতে হয়। তো সেটাই সেরে নিচ্ছি। আর বিয়ে মানেই তো একটা ভীষণ আনন্দের সময়, আনন্দের দিন। দুঃখেরও যেমন তেমনি আনন্দেরও। দুঃখের এটাই যে ঘরের মেয়ে ঘরের বোন চলে যাবে অন্য বাড়িতে। দেখুন বলতে বলতে আমার গলাটা কেমন ভারী হয়ে আসছে। তো এটা একটা কী বলবো দুঃখেরই, কিন্তু তার সাথে এটা একটা আনন্দ, সবাই আনন্দের সঙ্গে মানে খুব এ করে, কি বলবো, খুবই আনন্দ করে আর কি একটা বিয়েতে। তো সত্যি কথা বলতে আমার বিয়েতে আনন্দ বলতে শুধুমাত্র এই যে গায়ে হলুদের যে রিচুয়ালস বলুন, এইটাই, এই বিয়ে মানে জল সইতে যাওয়া, গায়ে হলুদ, আমার শুধু এইটাই হচ্ছে বিয়ে অনুষ্ঠান বাড়ি, মানে বিয়ে বাড়ি সব থেকে আনন্দের মুহূর্ত বলতে পারেন। বাকি সাজগোজ তো আনন্দেরই, মানে সেজে গুজে খুবই ভালো লাগে। তো কিন্তু বিয়ের আনন্দ হচ্ছে আমার গায়ে হলুদ। আর এই যে এখানে বোনকে সকালবেলায় এই বলে না দধি মঙ্গল আর কি, সেই দধি মঙ্গলের পর্বটা সেরে নেওয়া হচ্ছে। সকালবেলাতেই বললাম সূর্য ওঠার আগে এটাও আমাদের সেরে নিতে হয়। তো ওই সূর্য ওঠার আগেই দধি মঙ্গলটা সেরে নেওয়া হচ্ছে। একটু আশীর্বাদ করে নিচ্ছি আমরা পাঁচজন মিলে। আর মেসো আমার মানে বোনের মানে বাবা যে, সে হচ্ছে গিয়ে একটু আশীর্বাদ সেরে নিল। আমরা সবাই মিলে আশীর্বাদ সেরে ওকে একটু দধি মঙ্গল করে নিই। দধি দই খই দই আর কি একটু খাওয়াতে হয় সকালবেলায়, সেটা খাইয়ে দাইয়ে নিই। নিয়ে তারপরে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার গায়ে হলুদের জন্য যে সাজগোজ বা যেসব মানে সেটা পরে আবার রেডি হয়ে যাব সবাই মিলে। মাঝে একটুখানি রেস্ট নিতে পারবো, সেটুখানি সময় আর কি পাবো। তো একটু এক ঘন্টা দেড় ঘন্টা মতন একটু সময় পেয়েই যাব আমরা। তো এই যে দেখুন আমি আবার গায়ে হলুদে চলে এসেছি সাজগোজ করে, মানে এই যে শাড়িটা পরে, হলুদ শাড়ি পরে। গায়ে হলুদ মানেই তো সবাই এখন জানেনই, হলুদ শাড়ি বলুন বা হলুদ, মানে ছেলেরা দেখেছি হলুদ পাঞ্জাবি পরে সুন্দরভাবে সেজে গুজে নেয়। আর আমরা মেয়েরা তো সুন্দরভাবে শাড়ি, হলুদ শাড়ি পরেই সবাই সেজে গুজে নিই। তো যাই হোক পরে চলে এসেছি। আর এদিকে সবাইকে টিফিনটা আগে খেতে দিয়ে দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো টিফিনটা আগে সবাইকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে ওদিকে বৃদ্ধি শুরু হবে, তারপরে গায়ে হলুদে পর্ব শুরু হবে। তো বৃদ্ধিটা তো আগে হয়ে নিতে হবে। এদিকে বোনের সাথে একটা ছবি তুলে নিয়েছিলাম, দেখলেনি বোনকে এই যে সাজানো, বোন সেজে নিয়েছে। আর এখন এদিকে বোনের ভিডিও শ্যুট হচ্ছে, ফটো ভিডিও শ্যুট হচ্ছে। তো যে ফটো ভিডিও শ্যুট করছে দাদারা, তারা অনেক কসরত করে আর কি ওর ভিডিও ফটো সব শ্যুট করছে। দেখছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কিভাবে এদিক থেকে ওদিক থেকে, যেখান থেকে মুখ বের করে, গাছের আড়াল থেকে মুখ বের করে, ফুলের গাছ ধরে, মানে নানান বিধি করে যেমনভাবে হোক একটু সুন্দরভাবে ফটো ভিডিও তোলা যায়, সেইগুলোই দাদারা করছে। আর এই যে দেখুন আমাদের তিন ছেলে, তিন বোনের তিন ছেলে, মানে আমার সোনাই আরও দুই বোনের দুই ছেলে, সবাই হলুদ পাঞ্জাবি পরে একদম রেডি। আর আমরাও এদিকে সবাই মিলে হলুদ শাড়ি পরে রেডি গায়ে হলুদের জন্য। শুধুমাত্র ছেলের বাড়ি থেকে হলুদ আসার অপেক্ষায়। আর ওদিকে তো বৃদ্ধি শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমাদের সবার টিফিনটাও খাওয়া হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, টিফিনটা খাওয়া হয়ে যাওয়াটা একটা মস্ত বড়, মানে বিশেষ করে বাচ্চাদের টিফিনটা খাইয়ে দেওয়াটা একটা মস্ত বড় কি বলবো কাজ। ওদের যদি একটু খাইয়ে দিতে পারি মনটা কিন্তু ভীষণ শান্তি থাকে, নিশ্চিন্ত আর কি, যে ঠিক আছে ওরা পরে খেলেও একটু দেরি হলেও অসুবিধা নেই। এই কথা বলতে বলতে ওই যে ছেলের বাড়ি থেকে চলে এসেছে গায়ে হলুদ নিয়ে। তো চলুন সবাই মিলে যাই, একটু কি বলবো হলুদ ধ্বনি দিয়ে ছেলের বাড়ির লোকেদের আহ্বান করে আসি। আর সবাইকে নিয়ে এসে তারপরে তো গায়ে হলুদের কি বলবো পর্বটা শুরু করতে হবে। আর গায়ে হলুদের পর্বটা কিন্তু বেশ লং পর্ব আমাদের, বিশেষ করে আপনাদের অন্যান্যদের জানি না কীরকম, তো আমাদের বেশ লং পর্বটা। তো চলুন আগে ছেলের বাড়ির লোকেদেরকে নিয়ে যাই বাড়ির ভেতরে, গায়ে হলুদটাও নিয়ে যাই। তো গায়ে হলুদের সঙ্গে সঙ্গে তো তথ্যও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে তথ্যগুলো নিয়ে এসেছে। সাথে অবশ্যই করে একটা বড় মাছ আনে, জানেনই আপনারা, সেটাকেও সাজিয়ে সুন্দর করে নিয়ে চলে এসেছে। আর তথ্যর মধ্যে সবারই সব কিছু, মানে যারই যাই আসুক না কেন, মোটামুটি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আর কি নিয়ে এসেছে, দেখতে সত্যিই অপূর্ব লাগছে। তো যাই হোক চলুন, বেশি সময় আর এখানে করবো না, ব্যয় করবো না। ওদিকে সব ছেলের বাড়ির সবাই এসেছে, তাদের একটু টিফিন টিফিন খেতে দিই, তাদের একটু আদর আপ্যায়নটা করি, না হলে তো তারাও না খেয়ে রয়েছে না অনেকক্ষণ ধরে। তো চলুন সেটা সারা হোক।
ওদিকে সমস্ত কিছু হওয়ার পরে এই যে এখানে আমাদের বাড়ির হলুদটা একটু বেটে নিচ্ছি। সবার প্রথমে গিলেটাকে আমরা ভালো করে ফাটিয়ে পাঁচজন সাতজন এও মিলে গিলেটাকে বেটে নিচ্ছে। আর আমাদের বাড়ির মানে আমাদের কী বলবো বাঙালদের নিয়মে এই গিলা হচ্ছে গিয়ে মাস্ট আর কি দিতেই হয় হলুদের মধ্যে। আপনাদের কারা কারা এটাকে ইউজ করেন বা কারা কারা এটাকে চেনেন আমি জানি না, তবে এটা আমাদের কিন্তু একদম মাস্ট দিতেই হয়। তো অনেকেই আমি দেখেছি জিনিসটা চেনে না, তো সেই জন্যই বললাম যে কারা কারা চেনেন বা কারা কারা চেনেন না। এটা আমাদের মধ্যে দিতেই হয় হলুদের মধ্যে, বা ধরুন যদি অন্নপ্রাশন হয় সেই সময়, মানে এটা হচ্ছে আমাদের খুবই শুভ আর কি গিলাটা। এটা আমরা হলুদের মধ্যে মিশিয়ে গায়ে হলুদ বলুন, মানে বিশেষ করে গায়ে হলুদের সময় আর কি এটা মাখিয়ে থাকি। তো তারপরে আমাদের তো ওই রিচুয়ালসটা হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে যেমন যেমনভাবে ব্রাহ্মণ না ওটা কি কী বলে মানে যে নাপিত বলে আর কি, সে কিছু রিচুয়ালস বলে দিচ্ছে, সেই মতন আমরা আর কি ফলো করে করে করছি। তবে আমাদের যে নিয়মটুকুনি সেটুখানি তো আমরা অবশ্যই পালন করছি, তার সাথে সাথে ও কিছু রিচুয়ালস বলছে সেগুলো করা হচ্ছে। তো যাই হোক, যেটা যে রিচুয়ালসেই মানে যেরকম রিচুয়ালসই হোক না কেন সেটা যদি শুভ হয় তাতে মানতে কোনো বাধা নেই আমাদের। যে কোনো রিচুয়ালসই যদি সেটা বোনের জন্য শুভ আর কি হয় তো সেটা করে নেওয়াটাই আমি মনে করি বেটার আর কি। তো যাই হোক, এখানে বোনও দেখুন হলুদ শাড়িতে সেজে গুজে চলে এসেছে, কি বলে যেখানে গায়ে হলুদ হবে সেইখানটায়। এই যে চারপাশে কলা গাছ লাগিয়ে আমরা পাঁচজন সাতজন এও মিলে দেখুন চারপাশে ঘুরে নিচ্ছি। জল আর হচ্ছে গিয়ে কী বলবো ওটা বরণ ডালাটা নিয়ে, কারণ বরণ ডালাটা তো আমাদের খুবই কি বলবো মাস্ট, এটা বরণ প্রতিটা মুহূর্তেই আমাদের এটা লাগে। তো এই যে বরণ করে নিচ্ছে বোন, এই বোন হচ্ছে ছোট বোনের বড় বোন, ও আর কি দিদি, ওই বাড়ির যেহেতু বড় দিদি ওর, তাই জন্য ওই সমস্ত কিছু রিচুয়ালসগুলো করছে ওর দিদি হিসাবে। যেহেতু আমার মাসি অনেক দিনই হয়েছে গত হয়েছে, তো সেটা খুবই দুঃখের ব্যাপার, মানে সেটা আর বলার কিছু নেই। তো যাই হোক, সেই জন্য মাসির বদলে বড় মেয়ে সমস্ত কিছুই রিচুয়ালস আর কি পালন করছে। আর এদিকে গায়ে হলুদ লাগানো হচ্ছে। এই যে গায়ে হলুদটা লাগানো হয়ে যাওয়ার পরে তারপরে ওই হয় না ভিডিও ক্যামেরা যারা করছে ক্যামেরাম্যান, তাদের কিছু শ্যুট থাকে ফটো সুন্দর করে নেওয়ার জন্য, এর জন্য তো সেইগুলোই আর কি চলছে। আমাদের যে গায়ে হলুদ লাগানোর ব্যাপারটা সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু স্নান করে নিলেই হয়। কিন্তু ওই ভিডিও ক্যামেরাম্যানরা ওরা আর কি কিছু শ্যুট নেবে বলে বিভিন্ন রকমভাবে আর কি যেভাবে আর কি বলছে সেইভাবে আমরা সমস্তটা আর কি ক্যামেরার সামনে দাঁড়াতে হচ্ছে বা পোজ দিতে হচ্ছে, এটাই। তো যাই হোক, তারপরে এই দেখুন এই যে পদ্ম ফুলের মতন একটা ডালা নিয়ে এসেছিলো, তো এখানেও একটুখানি ভিডিও করার জন্য সমস্ত রকমভাবে বলে দিল কিভাবে কি দাঁড়াতে হবে, বসতে হবে। তো এই যে সেই রকমভাবে দাঁড়িয়ে বসে আর কি সবাই মিলে আমরা ফটো তুলে নিচ্ছি বা ভিডিও করে নিচ্ছি। তো আমি আমার ছেলেকে মানে সোনাইকে বললাম তুইও একটুখানি আমার ফোনে ভিডিওটা করে দে, কারণ ক্যামেরাম্যানরা যে ভিডিও করছে সেই ভিডিওগুলো তো আমি আর পাবো না। তো আমার ফোনে ভিডিও তোলা থাকলে আমি সেগুলো দিয়ে ভিডিও করতে পারবো বা ব্লগটা বানাতে পারবো। সেই জন্য প্রতিটা মুহূর্তে ভিডিও ক্যামেরাম্যানরাও যেভাবে আর কি ভিডিওগুলো করছিল বা বলছিল, আমিও আমার ফোনেও সেইভাবেই একটু একটু করে ভিডিওগুলো করে নিয়েছিলাম বা করতে বলেছিলাম। তো সেই জন্যই আমি এগুলোকে আপনাদের সামনে দেখাতে পারছি বা আমি ব্লগটা বানাতে পেরেছি। তো আমার খুব ভালোই লাগছিল। তো যাই হোক, গায়ে হলুদ পর্ব শেষ হয়ে গেছে, বেলা বা অনেক হয়ে গেছে, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো চলে এসেছি খাবার মঞ্চে, এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে রাতের ভিডিওতে আবার মানে বিয়ের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনের মতন ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন। পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন বন্ধুরা। আর এই ভিডিওটা কেমন, আর এই ভিডিওটা যদি পুরোটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ইউটিউবে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন বন্ধুরা। রইল কিছু সুন্দর মুহূর্তের ছবি, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কিন্তু। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।